আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং এর ব্যাচ নম্বর 14 এর ক্লাস আপনার শুরু হবে সামনের মাসের 15 তারিখ থেকে। আপনারা চাইলে আমার এই কোর্সটাতে জয়েন করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু খুবই কম, মাত্র 399 টাকা। তো এই কোর্সে আমি ফেসবুকের বেসিক থেকে অ্যাডভান্স সবকিছুই আপনার মানে মানে কভার করবো, প্লাস আপনার ফেসবুকের মানে আপনার google tag manager দিয়ে আপনার pixel setup, তারপরে আপনার কনভার্সন API A to Z এখানে আপনার আমি অবশ্যই শেখানোর ট্রাই করবো। এবং আপনার মেটার যেটা আপডেট আসছে, মেটা অ্যান্ড্রোমেটা, এটার উপরে কিন্তু আপনাদের স্পেশাল ক্লাস হবে। এবং এই মেটা অ্যান্ড্রোমেটার নিয়মে আপনারা কিভাবে ভালোভাবে অ্যাডান করতে পারবেন, প্রপার ভাবে অ্যাডান করতে পারবেন, A to Z আমার এই কোর্সে কিন্তু আমি মানে কাভার করব। টোটাল আপনার ক্লাস হবে আর কি মানে 15টা। এই কোর্সে কিন্তু আপনারা ল্যান্ডিং পেজ কিভাবে করবেন, ডিজাইন করবেন, একটা সেলস ফ্রেন্ডলি কিভাবে একটা ল্যান্ডিং পেজ করবেন, সবকিছু কিন্তু আমি আপনাদের এখানে কভার করব। আমার কোর্স ফি খুবই কম, মাত্র আপনার 399 টাকা। আপনারা চাইলে এই কোর্সটাতে জয়েন করতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আপনাদেরকে বেস্ট আউটপুটটা দেওয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।